হ্যালো বন্ধুরা, আজ আলোচনা করব আদর্শ গল্প সংকলন থেকে আরেকটি নতুন গল্প নিয়ে, ভগবান ভাবের কাঙাল। তো বন্ধুরা, গল্পটি শুরু করার আগে এই চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো শুরু করছি আজকের গল্প ভগবান ভাবের কাঙাল। এক গৃহী ব্যক্তি খুবই উচ্চস্তরের ত্যাগী পণ্ডিত ছিলেন। ত্যাগ যে গৃহত্যাগী সন্ন্যাসীদেরই একচাটিয়া তা নয়, গৃহস্থ সাধু সকলের মধ্যেই ত্যাগ থাকতে পারে। পণ্ডিতজি খুব বিবেকবান পুরুষ ছিলেন, সর্বদা ভগবানের কথা নিয়েই থাকতেন। এক ধনী ব্যক্তি তার কাছে দীক্ষা গ্রহণ করার পরে বললেন, প্রভু বলুন এবার কি দিয়ে আপনার সেবা করব। ধনী ব্যক্তিটি বারবার এ নিয়ে পীড়াপিড়ি করতে লাগলো। পণ্ডিতজি বললেন, বাবা, ঈশ্বর যখন তোমাকে এত দিয়েছেন, তুমি একটা সদাব্রত খুলে দাও। অন্নদান মহাদান, ক্ষুধার্তকে ভোজন করাও, অন্নদান করো, অন্নদানং মহাদানম। ধনী ব্যক্তিটিও খুব শ্রদ্ধাবান ছিলেন। সে সেদিন থেকে অন্নদানের কাজ শুরু করে দিলেন। অন্নদানের কাজ বেশ চলতে লাগলো। মানুষ যদি তর্ক সতর্ক না থাকে তবে অনেক ক্ষেত্রে অহংকার এসে যায়। দান করতে করতে সেই ধনী ব্যক্তিরও অহংকার উপস্থিত হলো। আমি কতজনকে অন্নদান করছি, এই ভাব তার মনে বাসা বাঁধল। অহংকারের ফল হলো এই, একটা নির্দিষ্ট সময়ে অন্নদান করতেন, অন্য সময়ে যদি কেউ আসতো তাহলে তাকে তাড়িয়ে দিতেন। তিনি বলতেন, সবাই ভিখারি হয়ে গেছে, পেটে আগুন লেগেছে সব, আর সব সময় অসময় নেই দল বেঁধে চলে আসছে, আক্কেল বলে কিছু নেই কারো। আরো কত গালাগালি করতেন। পণ্ডিতজি ওখানকার লোকজনের কাছ থেকে সদাব্রতের খবরাখবর নিলেন। লোকেরা তাকে জানালো, মহারাজ অন্ন ভিক্ষা তো দিচ্ছে, কিন্তু অপমান গালাগালিও খুব করছে। তখন একদিন পণ্ডিতজি নিজে রাত এগারোটায় ওই ধনী ব্যক্তির বাড়িতে গিয়ে দরজার কড়া নাড়া দিলেন আর ডাকতে লাগলেন, শেঠজি আছেন? কিছু খাবার দেবেন? খুব খিদে পেয়েছি। ভিতর থেকে আওয়াজ এলো, দূর হও, এখন ভিক্ষা দেওয়ার সময় নয়। ফের পণ্ডিতজি ডাকলেন, দিন বাবা, দিন না বাবা কিছু খাবার, বাসি পচা যা হোক, কালকের বাসি বাড়তি কিছু রুটি দিন, খুব খিদে পেয়েছে।
পণ্ডিতজি জেনে শুনেই পরীক্ষা করতে গিয়েছিলেন। শেঠ উত্তর দিলেন, দূর হও এখান থেকে। সেজন্য বারবার খাবারের আর্জি জানাতে লাগলেন। শেঠ খুব উত্তেজিত হয়ে চেঁচিয়ে বলে উঠলেন, বলে দিয়েছি তো, এত রাতে কিছু হবে না, যা। পণ্ডিতজি আবার বললেন, শেঠজি মাত্র একটা রুটি, যা হোক দাও। এবার শেঠ খুব রেগে গলা ফাটিয়ে বলে উঠলেন, কিরকম নাছর ভান্দা রোকলে তুই? আর দরজাটা জোরে খুলেই বাইরে বেরিয়ে এলেন। বাইরে বেরিয়ে দেখেন সামনে তার গুরু মহারাজ স্বয়ং দাঁড়িয়ে আছেন। তাকে দেখেই শেঠ বলে ওঠেন, মহারাজ আপনি? পণ্ডিতজি বলেন, আমাকে দেবে তো? আমি চাইলেই তো তুমি দেবে, এই তো। শেঠ বিনীতভাবে বললেও, মহারাজ আমি বুঝতে পারিনি। পণ্ডিতজি বললেন, বেটা আমাকে চিনতে পেরেছ, তাই এত রাতেও খাবার দেবে, কিন্তু অন্য কেউ এলে দিবে, দিতে না, এই তো। একে দান বলা যায় না। তুমি কত লোককে তিরস্কার গালাগালি করেছো, এতে কত ক্ষতি হয়েছে জানো? শেঠ বললেন, মহারাজ আর এরকম হবে না, এখন থেকে যেই আসুক ফেরান না। এবার থেকে যে কেউ ভিক্ষা করতে এলে শেঠ পণ্ডিতজির কথা মনে করে কাউকে আর ফেরান না। অতএব সবসময় সবরূপে ভগবানকে দেখবে, গরিবের বেশে, ভিখারির বেশে কত ছল করে ভগবান আসেন তার ঠিক ঠিকানা নেই। সেজন্য যাকে দেবে তাকে যত্নের সঙ্গে ভক্তি সহকারে দেবে। দেবে অহংকার শূন্য হয়ে, অহংকার শূন্য হয়ে দিলে তিনি তৃপ্তি সহকারে গ্রহণ করেন। ভগবান ভাবের ভিখারি, তিনি প্রেমের ভিখারি। তোমার ভাব যদি বিরক্তিকর হয়, অশ্রদ্ধার হয়, ভগবান সেখানে আসবেন না। তোমার যদি যথার্থ দেবার ভাব হয় তো ভগবান নেবার জন্য হাত বাড়িয়ে দেন। তিনি প্রেমের কাঙাল, প্রেমের সঙ্গে দীন হয়ে যদি দিতে পারো ভগবান খুব খুশি হন। পরম তৃপ্তি ভরে তিনি গ্রহণ করেন। এই কথাটি খুবই প্রসিদ্ধ। অহংকারী দুর্যোধনের রাজভোগ ছেড়ে শাকন্ন খান প্রভু বিদুরের ঘরে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর এই চ্যানেলে যারা নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।